এটা হলো আপনার কাটিং সেকশন নাকি?
জি, এটা কাটিং সেকশন, মালটা ইনপুটে চলে যায়।
এখানে লে দেওয়া হচ্ছে, প্রসেস বাই প্রসেস কিন্তু আপনার সুইং হচ্ছে।
জি,
এখানে কোয়ালিটি চেক হচ্ছে। আবার দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াশিং সেকশন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার প্যান্টগুলো ওয়াশ হয়।
আমার ভাই সব জিনিস এক জায়গায়, cutting, sewing, washing, finishing সব এক জায়গায়।
right, আপনার জাস্ট ফেব্রিক্সটা বাহির থেকে আসে, টোটাল ম্যানুফ্যাকচার আপনার।
বাইরে থেকে এনে এখানে সব। জি জি জি,
অনেকেই এটা ভাবে যে কারখানায় আসতে হলে তাকে 1-1.5 লক্ষ টাকা নিয়ে আসতে হবে প্রোডাক্ট নেওয়ার জন্য।
এমন ব্যাপার না ভাই।
কেউ যদি 10,000 টাকা নিয়েও আসে আপনার এখান থেকে সে নিতে পারবে।
ভাই যদি মিনিমাম সে 3000 টাকা নিয়ে আসে, স্যাম্পল নিয়ে সে কাজ করতে পারবে ভাই।
সে করেছেন।
মালটা আমাদের অর্ডারি মাল, এটা আমাদের দুবাই যাচ্ছে 30,000 পিস।
আচ্ছা, এটা দুবাইতে যাবে, এক্সপোর্ট হবে দুবাইতে।
জি জি, দুবাই আমরা শিপমেন্ট করবো এটা।
আচ্ছা, এটা তো হলো আপনাদের শোরুম।
জি, এটা আমাদের শোরুম।
এতক্ষণ যেখানে ছিলাম সেটা ছিল আপনাদের কারখানা।
জি
প্রত্যেকটা প্যান্ট আপনারা নিজস্ব কারখানায় প্রোডাকশন করেন, বাইরের কোনো কাজ নেই, সম্পূর্ণ নিজস্ব।
জি, আমাদের সবগুলো নিজস্ব কারখানা প্রোডাক্ট, না আমাদের বাইরে কোনো কাজ নেই। আমাদের সুইংগুলো দেখবেন, হ্যাঁ
একদম নিখুঁত সুইং কোয়ালিটি দেখেন, কোনো ড্রপ স্টিচ নাই, ফল্ট স্টিচ নাই। এরপরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো 100% চেঞ্জ।
আপনি নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি পরিমাণ প্যান্ট স্টক করা, কারখানায় প্যান্ট, ওনাদের শোরুমে প্যান্ট, ওনাদের গোডাউনে প্যান্ট। নুন্নবী ভাই, ভাই কত পিস প্যান্ট অল টাইম স্টকে থাকে?
জি, আমাদের এখানে মানে যদি কেউ ইনস্টল আসে যদি 50-60 হাজার পিস মাল চায় আমরা দেওয়া সম্ভব।
আপনাদের থেকে অনেকে হোলসেল নিয়ে তারা আবার হোলসেল করে,
আমাদের কাছ থেকে যারা নেয় একদম ম্যাক্সিমাম হোলসেল করে নিয়ে হোলসেল দেয় ম্যাক্সিমাম।
মানে আপনারা কি হোলসেলারদের হোলসেলার?
হ্যাঁ, আমার হোলসেলার দেয় হোলসেলার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে আসলে সরাসরি গার্মেন্টস থেকে আপনারা প্যান্ট নিয়ে বিজনেস করবেন, এই ধরনের একটা গার্মেন্টসের সন্ধান দেওয়ার জন্য আজ আমি চলে আসছি আপনার ক্যাপ্টেন ডিজাইনে। ওনারা নিজস্ব গার্মেন্টসে দেখতে পাচ্ছেন, নিজস্ব গার্মেন্টস এই প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশ সহ দেশের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু ওনারা এক্সপোর্ট করে থাকেন। তো আজ আমার সাথে আছেন ভাইয়া এই শপের ওনার, এই কারখানার ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আলামিন হোসাইন, ক্যাপ্টেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম।
রাইট ভাই, দেখতে পাচ্ছি আপনাদের এখানে এই ব্যস্ততা কি সবসময় থাকে?
জি আলহামদুলিল্লাহ, সবসময়।
আচ্ছা, তো আমি যতটুকু জানলাম যে আপনি ভিডিও শুরুতে আমাকে যেটা বললেন যে আপনারা নিজস্ব কারখানায় প্যান্টগুলো তৈরি করে দেশ এবং দেশের বাইরে আপনারা সেল করে থাকেন।
জি
তো আজকে ইনশাল্লাহ আপনার মাধ্যমে আমি আপনার sewing section, cutting section, finishing এবং ওয়াশ সেকশনটা আমি ঘুরে দেখবো।
জি,
এরপর আপনাদের আশরাফ সেতু যে শপটা আছে ওই শপ থেকে আমি স্টকগুলো দেখবো, স্যাম্পল দেখবো। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি আপনার শপটা ভিজিট করবে তারা কিভাবে আসবে?
শপটা হচ্ছে আমাদের শোরুম হচ্ছে তিনটাই টঙ্গিতে, আর আমাদের আস্রাফ সেতু শপিং কমপ্লেক্সে দোতলায় 153 নম্বর আর 199 নম্বর দোকান।
রাইট।
আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে উত্তরখান থানার সামনে, আসলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওখানে কল দিলে আমাদের পাবে।
আচ্ছা, কেউ যদি চায় যে আপনাদের কারখানাটা সরাসরি ভিজিট করবে, সেক্ষেত্রে সরাসরি আসতে পারবে না সে?
জি হ্যাঁ, 100%। আপনি যদি আবার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আমরা নিয়ে আসবো, সমস্যা নেই। আমরা রোডের সামনেই আমাদের ফ্যাক্টরি।
রাইট। আমাদের ভিডিও যারা দেখে অধিকাংশ আপনার ব্যবসায়ী আছে দেশের বাইরে, ইন্ডিয়া আছে, মালয়েশিয়া আছে, মালদ্বীপ আছে, মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রি থেকে আমাদের ভিডিওগুলো দেখে তারা বাংলাদেশ থেকে প্রোডাকশন করে নিতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য কি সেই সুযোগটা থাকবে কিনা?
জি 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 ভাই, অর্ডার দিলে আমরা করে দিতে পারবো, সমস্যা নাই। আমি আপনাকে দেখাবো। আমরা অবশ্য নাইজেরিয়ান, মালয়েশিয়ান আর বাইরে আমরা মাল পাঠাই, আপনারা দেখাবো আমরা ফিনিশিং সেকশনে গিয়ে।
রাইট, রানিং কাজ চলতেছে নাইজেরিয়ার।
জি, রানিং আপনার দুবাইয়ের কাজটা চলতেছে আমাদের।
আচ্ছা ফাইন, আমরা ভিডিও বেশি লং করবো না। এটা হলো আপনার কাটিং সেকশন নাকি?
জি, এটা কাটিং সেকশন, এখান থেকে মালটা ইনপুটে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে লে দেওয়া হচ্ছে, ওকে হ্যাঁ।
জি আসেন ভাই,
তারপরে এখানে ওকে, এটা হলো কাটিং সেকশন, এটা হলো ইম্পোর্ট।
এখান থেকে ভাই ইনপুটে, এখানে ইনপুটে চলে যায়, ইনপুট থেকে জি ইনপুটে এখান থেকে শুরু হয় 60% এটা।
আচ্ছা, ফার্স্ট প্রসেস এটা। আচ্ছা আচ্ছা ওকে, এটা হলো ইনপুট, দেখতে পাচ্ছেন ইনপুট সেকশন, রাইট।
জি জি, আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
এরপরে দেখতে পাচ্ছেন প্রসেস বাই প্রসেস কিন্তু আপনার সুইং গুলো হয়, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের পিএম সাহেব, এই ফ্যাক্টরি ওনার আন্ডারে পরিচালনা করা হয়।
আচ্ছা আচ্ছা, উনি এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছেন আর কি।
জি জি জি, আপনি বলেন, প্রসেসটা বলেন, ওখানে কিভাবে আসেন।
আচ্ছা ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার প্রসেস বাই প্রসেস কিন্তু আপনার সুইং হচ্ছে।
আসেন। জি
সুইং হওয়ার পরে চলে যাচ্ছে হলো আপনার কোয়ালিটি সেকশনে।
জি জি, কোয়ালিটি সেকশনে
এই দেখতে পাচ্ছেন এখানে কোয়ালিটি চেক হচ্ছে আবার।
এখানে আমাদের ফর্ম পার্ট ইন্সপেকশন টেবিল, এখানে আমরা ফর্ম পার্টটা চেক করি।
হ্যাঁ হ্যাঁ রাইট।
তারপরে ওখানে পকেটে একটা ইন্সপেকশন টেবিল আছে, ব্যাক পার্টের ওখানে একটা আছে।
আচ্ছা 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 ভাই, একটা গার্মেন্টস কাস্টমারের হাতে যাওয়ার আগ পর্যন্ত কতবার চেক হয় আনুমানিক?
জি,
কতবার চেক হয়?
এখানে ওয়াশে যাওয়ার আগে চারবার চেক হয়।
ওয়াশে যাওয়ার আগে চারবার চেক।
ওখানে আমরা ফ্রন্ট পার্ট ইন্সপেকশন দেখাইছি, এখানে ব্যাক পার্ট ইন্সপেকশন দেখাইছি।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটা কথা আজকে ক্লিয়ার বলে দিতে চাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখেন।
জি,
আপনারা যদি একদম অল্প পুঁজিতে বিজনেস স্টার্ট করতে চান আপনারা কিন্তু নিতে পারেন, এখানে যোগাযোগ করতে পারেন।
তুমি সরো, সরো, চেক করো, চেক করতে থাকো, চেক করো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ইন্সপেকশন,
আচ্ছা, এটা হলো ব্যাক পার্ট, back part, front part.
এটা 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 হচ্ছে ব্যাক পার্ট, ওটা হচ্ছে ফ্রন্ট পার্ট। জি,
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে কি চেক হয়।
এখানে একটা, এখানে
এটা হলো ব্যাক পাইপ, মানে কানসাই ওয়েস্ট বেঞ্চ হয়।
আচ্ছা আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এই চেকটা হওয়ার পরে তারপরে কোথায় যায়?
এই যে এখানে এখানে একটা কোয়ালিটি চেক দেওয়া হয়।
আচ্ছা, এরপরে যায় হলো আপনার এইখানে দেখতে প্রসেস বাই প্রসেস একদম সাজানো গোছানো কাজ।
জি,
এখানে কমপ্লিট হওয়ার পরে এখানে আসে।
কমপ্লিট হয়, এটা পরে চেক করা হয়। এই ছেলেটা চেক করে এখানে আবার বার থেকে দেয়, বার থেকে দেয় আটটা চেক হয়।
হ্যাঁ, বাট আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে মামুন ভাই, এখানে একটা জিনিস আমি বলি, আমাদের মালটা কেন বেশি চলে, আমরা সাইজটা পাকা রাখি।
হুম হুম হুম,
আমাদের পাকা পাকা সাইজ বেশি 1-1 রেশু আমরা 28 থেকে 34 পর্যন্ত করি।
পাকা সাইজ থাকে। আপনাদের রেশিওটা কি? 28 থেকে 34 একটা রেশিও থাকে।
28 থেকে 34, আবার 28-30 মাল আলাদাভাবে করা হয়, আবার 34 থেকে 40 আলাদা করে করা হয়।
আচ্ছা, আলাদা রেশিও আছে।
আবার আমরা 2 8-এর মাল করি, 2 থেকে 8 পর্যন্ত করি, আর 10 থেকে 16 পর্যন্ত করি ভাই।
ওকে, 10 থেকে 16 পর্যন্ত করবেন, রাইট, বুঝতে পেরেছি।
এভাবে আমরা রেশু মিলিয়ে করি। আর আমরা এখানে দেখেন একটু ভাই, জিপারের ব্যাপারে দেখাই।
ওকে, এটা কি অরিজিনাল ওয়াইকে এর জিপার?
অরিজিনাল ওয়াইকে জিপার, অরিজিনাল ওকে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ওয়াইকে এর জিপার ইউজ করেছে। এই পার ইঞ্চিতে আপনার স্টিচ কয়টা আছে এটাতে?
জি, পাকা সাইজ পার ইঞ্চিতে 9টা করে স্টিচ পাবেন ভাই।
নয়টা স্টিচ থাকবে।
হ্যাঁ, 100% 9টা করে পাবেন।
আচ্ছা, পার ইঞ্চিতে 9টা স্টিচ থাকবে।
9টা পাবেন, আপনি দেখে নেবেন, সমস্যা নাই। আমরা দেখে কম্পেয়ার করে তারপরে নেবেন।
হুম, আচ্ছা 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 ওকে।
100% কোয়ালিটি পাবেন আমাদের এখানে। আসেন, আমরা বার থেকে নিয়ে যাই আপনাকে।
আচ্ছা ভাই, এরপরেও যদি ধরেন প্রোডাক্ট কাস্টমার হাতে যাওয়ার পরে যদি কোনো ধরনের প্রবলেম সে পায়,
কোনো কমপ্লেন পাইলে আমরা মাল রিটার্ন দিব ভাই, ডাইরেক্ট রিটার্ন করে দিব।
ডাইরেক্ট রিটার্ন হবে। আচ্ছা ওকে, এরপর আমরা যাচ্ছি হলো বারটেক সেকশনে।
এটা আমাদের বারটেক সেন্সার, এখানে আমাদের 5টা পারটেক আছে, দুইটা জি বারটেকের জন্য এখানে আবার একটা চেক হয়, এখানে আমরা এই মালটা চেক করে ওয়াশে পাঠাবো।
এই পুরোটা হলো বারটেক সেকশন, দেখতে পাচ্ছেন, রাইট।
জি
আচ্ছা, অনেকেই ভাইয়া ভাবে, একটু ক্লিয়ার করে দেন আমাকে বিষয়টা, অনেকেই এটা ভাবে যে কারখানায় আসতে হলে তাকে 1-1.5 লক্ষ টাকা নিয়ে আসতে হবে প্রোডাক্ট নেওয়ার জন্য।
এমন ব্যাপার না ভাই।
কেউ যদি 10,000 টাকা নিয়েও আসে, আপনার এখান থেকে সে নিতে পারবে।
ভাই যদি মিনিমাম সে 3000 টাকা নিয়ে আসে, স্যাম্পল নিয়ে সে কাজ করতে পারবে ভাই।
সে মানে এই বিশাল ফ্যাক্টরি থেকে 3000 টাকারও প্রোডাক্ট দিবেন আপনি।
এরপরে পরে জি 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 3000 টাকা স্যাম্পল দিয়ে তাকে আমরা ইয়ে করে দিব।
ওকে ফাইন, ব্যবসা রান করে দিবেন।
জি আমরা একটু ওয়াশে যাবো ভাই, আমাদের ওয়াশে এখানেই।
ওকে, আচ্ছা, এখন আমরা একটু ওয়াশে যাচ্ছি।
জি
ওকে, তো এটা হলো আপনার ওয়াশ সেকশন, দেখতে পাচ্ছেন কি বিশাল ওয়াশ সেকশন দেখতে পাচ্ছেন।
জি আমাদের ওয়াশের সেকশন ভাই। জি জি এখানে ওয়াশে আমাদের ফিনিশিং এর জায়গা ছিল না ভাই, এই জন্য আমরা এখানে আমাদের কিছু কমপ্লিট বডি, ঠিক আছে, এই যে কোড বাই কোড আমাদের বডি এখানে লেখা আছে।
এখানে কিন্তু আপনার ওয়াশ করা হয়। আচ্ছা, হ্যাঁ, এগুলো কি কমপ্লিট বডি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে রাইট। ভাই, কত পিস প্যান্ট অলওয়েজ আপনার স্টকে থাকে একটু বলবেন?
50,000 প্লাস 100%।
50,000 প্লাস।
আপনি আপনার এখানে আইসা 50,000 না পেলে বলবেন, 100% 50,000 পাইবেন। 2 8 10 16, 28 30, আর 28 থেকে 34, 34 থেকে 40, সব ব্লেস্টার আমরা সাজানো গোছানো আছে।
রাইট রাইট রাইট, এ দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াশিং সেকশন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার প্যান্টগুলো ওয়াশ হয়, ওয়াশ হওয়ার পরে ফিনিশিং এ চলে যায়।
জি ভাই, আপনি কেমিক্যালের ব্যাপারে বলি ভাই, আমাদের ওয়াশে আমরা ওয়াশে সবচেয়ে ভালো কেমিক্যাল যেটা আছে সেটা ইউজ করি।
আমি যদি একটু দেখাই কেমিক্যাল গুলা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সিলিকন বাইটনার, স্বপ্না যা আছে সব এক নম্বর আমরা ইউজ করি।
রাইট
এখানে আমরা কোনো ঝামেলার কোনো ইয়া নাই।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো আচ্ছা এখান থেকে
এই যে আমাদের এই যে ওয়াশের পিএম সাহেব, এই ওনার আন্ডারে এই ওয়াশটা চলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশ এভাবে পরিচালনা করেন আর কি।
জি
ওয়াশের মধ্যে আপনারা প্যান্টগুলোতে কি কি কেমিক্যাল ইউজ করেন?
এখানে অনেক ধরনের কেমিক্যাল আছে, যেটা সোডা আছে, কাস্টিক আছে, হ্যাঁ, যখন যেটা প্রয়োজন পড়ে ওইটা দিতে হয়।
হ্যাঁ, এটা বাইরের রিকোয়ারমেন্টের উপরে নাকি? আচ্ছা আচ্ছা, সেটা আপনি ব্যবহার করেন। ঠিক আছে ভাইয়া, তো আমরা এখান থেকে সরাসরি, হ্যাঁ এটা হলো ওয়াশিং সেকশন, তো এখান থেকে আমরা সরাসরি আপনার ফিনিশিং সেকশনে চলে যাই।
জি আমাদের ওয়াশের সেকশন ভাই। জি আমার এই ফিনিশিং এ চলে যায়।
আচ্ছা
আমার ভাই সব জিনিস এক জায়গায়, কাটিং, সুইং, ওয়াশিং, ফিনিশিং সব এক জায়গায়।
রাইট, আপনার জাস্ট ফেব্রিক্সটা বাহির থেকে আসে, টোটাল ম্যানুফ্যাকচার আপনার।
বাইরে থেকে এনে এখানে সব জি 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 এখান থেকে প্যাকেজিং হয়ে আসে।
ওকে ফাইন, ওকে বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন, আমি আবারও বলবো ভিউয়ার্স, আপনার লাইভটা ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রাখলে কিন্তু নেক্সট টাইম ভিডিও নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে।
আচ্ছা আসেন।
চলে যাচ্ছি ওনার হলো ওনাদের ফিনিশিং সেকশনে। ওকে, তো এখন চলে আসলাম হলো, এটা কিন্তু কারখানা, এটার ভিতরে এতক্ষণ দেখালাম, ওয়াশিংটা দেখে আসছি, এখন আসলাম হলো ফিনিশিং।
জি জি এটা
এখান থেকেই মূলত প্যাকেজিং হয় এবং এখান থেকে শোরুমে যায়, শোরুম থেকে সারা বাংলাদেশে কিন্তু ওনারা এই স্যাম্পল,
মামুন ভাই, এই যে আমাদের ওয়াশে আমরা দেখালাম কিছু স্টক, এখানেও আমাদের কিছু স্টক আছে।
মানে এখানে জায়গা স্বল্পতার কারণে ওয়াশিং স্টক করেছেন।
জি এই মালটা আমাদের অর্ডারি মাল, এটা আমাদের দুবাই যাচ্ছে 30,000 পিস।
আচ্ছা, এটা দুবাইতে যাবে, এক্সপোর্ট হবে দুবাইতে।
জি জি দুবাই আমরা শিপমেন্ট করবো এটা 30,000 পিস।
আচ্ছা, এটা দুবাইতে শিপমেন্ট হবে, রাইট।
জি
ওকে, তো অধিকাংশ কাজ এখন মনে হয় দেশের বাইরেটাই চলতেছে,
জি জি আমরা নাইজেরিয়ান, বাহরাইন আর দুবাই নিয়ে একটু ব্যস্ততা সময় কাটাচ্ছি।
ব্যস্ত সময় যাচ্ছে আর কি আপনাদের।
জি জি
একটু ঘুরে দেখি আপনাদের ফিনিশিং সেকশনটা, দেখতে পাচ্ছেন এটা হলো একদম ফিনিশিং সেকশন, এটার পরেই কিন্তু আপনার প্যাকেজিং হয়।
জি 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 ভাই, এখানে আমাদের একটা সুইং ইয়া, এটা কি বলে ভাই, স্যাম্পল সেকশনটা, এটা আমাদের স্যাম্পল সেকশন।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল সেকশন। আচ্ছা আচ্ছা, এখানে স্যাম্পল তৈরি হয়, যদি বায়ার অ্যাপ্রুভ করে তখন প্রোডাকশনে যান আপনারা।
জি জি, ইন্সপেকশন রুমটা দেখান পিএম সাহেব।
আচ্ছা, ইন্সপেকশন রুমটা একটু আপনাদেরকে ভিজিট করে দেখাচ্ছি। এখানে কি বায়ার চেক করে নাকি?
জি জি, এখানে বায়ার চেক করে।
আচ্ছা, এখানে বায়ার কিন্তু আপনার প্রত্যেকটা পিস আপনার ওয়ান বাই ওয়ান চেক করে তারপরে কিন্তু ওনারা প্রোডাক্টগুলো নিয়ে থাকেন।
জি জি,
ওকে, এরপরে ফিনিশিং সেকশনটা আরেকবার ভিজিট করে দিয়ে আমরা সরাসরি চলে যাবো হলো ওনাদের আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে যে ওনাদের শোরুম আছে, সে শোরুম থেকে আপনাদেরকে আমি স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করবো। এই দেখেন পুরোটাই কিন্তু আপনার ফিনিশিং সেকশন, ওই পাশটা হলো আয়রন সেকশন নাকি?
আসেন, জি জি আসেন। জি জি জি, আয়রন সেকশন।
আচ্ছা, ওই পাশটা হলো আপনার আয়রন সেকশন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন এটা হলো আপনার আয়রন সেকশন,
এখান থেকে আয়রন করার পরে আবার চেকে চলে যায়।
চেকে চলে যায়, রাইট। ওকে ভাই, দেখলাম, এ পাশে চলে আসেন ভাই, এই পাশে চলে আসেন। তো পুরো ফিনিশিং সেকশনটা ভিজিট করে দেখলাম। এখন কি আমরা সরাসরি আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে চলে যাবো কিনা?
জি, আশা করি চলে যেতে পারেন ভাই। এখান থেকে আমরা আমাদের ওয়্যার হাউসে মালটা নিয়ে যাই, আমাদের নিজস্ব পরিবহন আছে, ওই পরিবহনের মাধ্যমে আমরা ওয়্যার হাউসে নিয়ে যাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আমরা যত যেভাবে আছে আমরা ডেলিভার করি।
হুম হুম।
আর
আচ্ছা, এখন একটা ভিডিওতে তো আর সব ধরনের স্যাম্পল দেখানো সম্ভব না দোকানে।
না ভাই, আমরা দোকানই দেখাবো।
এখন দোকানে যে স্যাম্পলগুলো আপনি দেখাবেন, এটা দেখা যায় আজ থেকে 2 মাস পরে স্যাম্পল থাকবে না, বাট ভিডিওটা যে দেখবে তার নজরে যখনই আসুক আপনার সাথে যোগাযোগ করলে ইনস্ট্যান্ট যে প্রোডাক্ট থাকবে সেগুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখাতে পারবেন।
জি জি, এটা দেখাইতে পারবো। জি জি জি,
ওকে, তো শোরুমে কি আপনি নিজেই যাবেন না ওখানে অন্য কেউ দেখাবে?
ওখানে আমার ছোট ভাই আছে হাফেজ মোহাম্মদ নুবি, ওর সাথে কথা বললে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, তাহলে আশরাফ সেতুতে নূর নবী ভাই বসেন, উনি আমাদেরকে আজকে স্যাম্পলগুলো দেখাবেন।
জি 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 দেখ, জি।
তো সরাসরি আশরাফ সেতুতে গিয়ে দেখা হচ্ছে। ভিউয়ার্স, চলে আসলাম আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় ক্যাপ্টেনের শোরুমে। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম হলো ওনাদের কারখানায়, যেখানে এই প্যান্টগুলো প্রোডাকশন করে। তো মূলত এই সব থেকে সারা বাংলাদেশ ওনারা হোলসেল করে থাকে। তো আজকে এই সব থেকে আপনাদেরকে আমরা প্যান্টের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করবো। নূর নবী ভাই আমাদের সাথে আছেন।
জি
ভাইয়া, এটা তো হলো আপনাদের শোরুম, এতক্ষণ যেখানে ছিলাম সেটা ছিল আপনাদের কারখানা।
জি, এটা আমাদের জি জি
মানে প্রত্যেকটা প্যান্ট আপনারা নিজস্ব কারখানায় প্রোডাকশন করেন, বাহিরের কোনো কাজ নেই, সম্পূর্ণ
জি, আমাদের সবগুলো নিজস্ব কারখানা প্রোডাক্ট। না, আমাদের বাইরে কোনো কাজ নেই, সবগুলো আমাদের নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানায় আপনার প্রোডাকশন করে এখান থেকে সারা বাংলাদেশে সেল করেন।
জি জি।
তো ইনশাআল্লাহ কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই আজকে?
আচ্ছা, আমরা প্রথমে শুরু করি যে কালো প্যান্টগুলো, শাড়ি কাপড়ের বেলা।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর উপরে এটা শাড়ি ফেব্রিক্স, উপরে স্ক্র্যাচ করা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই স্কেচ না, এগুলো ডিসকালার, কালার গ্যারান্টি।
এগুলো কি ডিসকালার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? যদি ডিসকালার হয়ে যায়
কালার গ্যারান্টি, আপনি যদি কোনো ডিসকালার হয়ে যায় আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেব, না মাল ফেরত আমরা চেঞ্জ করে দেবো।
মাল ফেরত। আচ্ছা, ওকে ফাইন, দেখতে পাচ্ছেন।
আমাকে প্যান্টগুলো দেখাই, আমাদের সাইজগুলো আপনি পাকা পাবেন। এই যে আমাদের জিপারগুলো দেখাই, হ্যাঁ, আমাদের সাইজ হলো আপনার 28 থেকে 34, ওয়াইকে 1 নাম্বার জিপার।
কত থেকে কত পর্যন্ত সাইজ? সাইজ কত থেকে কত পর্যন্ত? আচ্ছা,
আপনি ওই যে মার্কেটে আসেন চেক করে নেবেন, এগুলো দেখা যায় আপনি রং পুরানো জিপার, 2 নাম্বার জিপার ইউজ করে, একটু খেয়াল করে দেখবেন, অরিজিনাল জিপার ইউজ করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা ওয়াই কেকের অরিজিনাল জিপার ইউজ করেছেন।
আর রেশিও হলো আমাদের হলো 28 থেকে 34 পর্যন্ত।
রেশিও কি কি? 1 2 2 2 1,
হ্যাঁ, প্রত্যেকটা আপনার 2 পিস করে, 28, 30, 32, 34, প্রত্যেকগুলো 2 পিস করে।
সব দুই পিস করে।
এই যে আমার বান্ডিল দেখাই, এই যে 8 পিসের বান্ডিল, প্রত্যেকটা 1 by 1 poly, 1 by 1 poly, তারপর 8 পিসের আলাদা একটা পলি।
ওকে, 1 by 1 পলি থাকবে।
এই যে দেখাই, প্রত্যেকটা 1 by 1 পলি করা।
এই দেখেন 1 বাই 1 পলি করা থাকবে, right.
হ্যাঁ দেখাই, এই যে 1 by 1 পলি করা, এরকম 8 পিসের আলাদা আলাদা পলি, 8 পিসের ইস্যু, এই 8 পিসের হ্যাঁ 28, 30, 32, 34, না 34 পর্যন্ত।
8 পিসের রেশিও থাকবে, রাইট। 28, 30, 32, 34, 36, 36 নাই।
জি না, আমাদের 34 থেকে 40 পর্যন্ত আলাদা রেশিও আছে, আলাদা।
আচ্ছা, 34 পর্যন্ত 8 পিসের রেশিও, আলাদা রেশিও আছে।
হ্যাঁ, ওগুলো আছে, ওগুলো আলাদা।
ওকে, বুঝতে পেরেছি। ওকে ফাইন, এটা ছিল কি আমেরিকান ইগল?
হ্যাঁ, আমেরিকান ইগল।
আচ্ছা, এটা হলো আমেরিকান ইগল, দেখতে পাচ্ছেন
আপনি আমেরিকান ইগল, আমরা যেগুলো আমেরিকান ইগল লোগো লাগাই, ওগুলো দিয়ে আমেরিকান ইগল যে এমব্রয়ডারি থাকে, হ্যাঁ, ওগুলো সবগুলো আমেরিকান ইগল থাকে।
এমব্রয়ডারি করা আছে, সে এমব্রয়ডারি এখানে আছে। ওকে ফাইন, বুঝতে পেরেছি। কয়টা ওয়াশ আছে আমেরিকান ইগলের?
আমাদের এরকম আমেরিকান ইগল, আমরা আমেরিকান ইগল আর রকিস এগুলো একটু অ্যাভেলেবেল বেশি করি, যেহেতু আমার নিজস্ব প্রোডাক্ট, আর আমরা এইগুলো আমরা নিজেরা বানিয়ে নিই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, ট্যাগগুলো আমরা নিজেরা বানিয়ে নিই।
এই ট্যাগগুলো আপনাদের নিজস্ব। ওকে, এটা দ্রুত স্যাম্পলগুলো আমাদেরকে একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এটা ব্যারাকের ভিতর।
এটা ছিল ব্ল্যাক ওয়াশের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেম।
এগুলো সবগুলো সেম? আচ্ছা, সবগুলো সেম। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি, ওয়াও, প্যান্টের লুক দেখেন, দেখি একটু উঁচা করে ধরেন।
আমরা একটু ব্লুর ভিতরে দেখাই যে, হ্যাঁ দেখে, হ্যাঁ দেখে,
ওয়াও, জাস্ট অস্থির লুক দেখেন, স্মার্ট কালেকশন যেটাকে বলে। হালকা স্ক্র্যাচ করা আছে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে, হ্যাঁ, এবং সুইং কোয়ালিটি গুলো দেখেন ওনাদের, একদম নিখুঁত সুইং কোয়ালিটি দেখেন, কোনো ড্রপ স্টিচ নাই, ফল্ট স্টিচ নাই।
সাইজগুলো পাকে পাবে, আমার সুইংগুলো দেখবেন, আমাদের সুইংগুলো দেখবেন। হ্যাঁ,
এরপরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো 100% চেঞ্জ করে দেবেন,
আপনি নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব। একটা মাল নেওয়ার পরে যদি আপনি বিক্রি করতে না পারেন, যদি পুরো বান্ডিলটা নিয়ে আসেন, আমরা এটাও চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে যেটা বিক্রি করতে পারবেন সেটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এটাও চেঞ্জ করে দিব।
স্টিচ তো সবগুলো, নন স্টিচ তো কোনো কালেকশন নাই, নন স্টিচ কোনো প্যান্ট নাই।
সবগুলো স্টিচ, না নন স্টিচ কোনো প্যান্ট নেই আমাদের।
আচ্ছা, নন স্টিচ কোনো প্যান্ট ওনাদের এখানে নাই, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ওকে, আচ্ছা, প্রাইস গুলো কি বলবেন কিনা ভাইয়া?
এই যে একটা কালার দেখায় যে সুরমার, এগুলো হলো আপনার পাইকারি সেল হলো আপনার 360 টাকা, 355 টাকা। আপনি যদি কেউ হোলসেল করে, যদি কেউ হোলসেল হয়, তাহলে আমাদের সাথে এসে কথা বললে তাহলে আমরা এটা আটো কমায় ইয়া করার চেষ্টা করি।
ফোন কলের মাধ্যমে প্রাইসটা ডিটেইলস জানবে আর কি, প্রাইসটা আরো কমায় ধরবেন। তাহলে স্টার্টিং প্রাইস হলো মাত্র 360 টাকা।
60 টাকা। জি,
ওকে, এই দেখতে পাচ্ছেন আমেরিকান ইগল আরেকটা ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে খুবই চমৎকার।
এই যে আরেকটা ওয়াশ, এটা সুরমার ভিতরে, এটা দেখতে পাই।
ওকে, হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
আপনার একটা প্রোডাক্ট দেখাই লাইটের ভিতরে, এই যে
এই যে লাইটের ভিতরে দেখতে পাচ্ছেন রকিজের, একটু কাছে নিয়ে আসবেন ভাই, একটু কাছে নিয়ে আসবেন।
এটা রকিসের,
হ্যাঁ, এখানে বিছায়া দেন, এই দেখতে পাচ্ছেন, ওয়াও চমৎকার।
এই যে একটু দেখে দেখে
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা ইনার ফেব্রিক্সটা দেখেন, চমৎকার।
আমি ফিনিশিং গুলো দেখবেন আমাদের, এই যে সবগুলা ভিতরে প্রত্যেকটা পলি 1 বাই 1 পলি করা থাকে, তো আমাদের মালগুলো ময়লা হয় না, একুরেট থাকে।
রাইট রাইট, একদম ইনটেক থাকে সব সময়।
হ্যাঁ, একুরেট থাকে সবসময়।
ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা,
ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন
এই যে বড় একটা মাল দেখাই, এগুলো হলো আপনার 34 থেকে 40 সাইজ। হ্যাঁ 40, হ্যাঁ রেশিও হলো 34 থেকে 40, এগুলো 2 পিস করে।
34 থেকে 40 রেশিও দেখতে পাচ্ছেন। দেখেন এত সফট, ঠিক ওয়াশের পরে এত সফট হয়ে গেছে।
আমার সাইজগুলো পাকা, আমাদের সাইজগুলো পাকা পাবেন একেবারে।
এত সফট হওয়ার কারণ কি, কি ইউজ করেন আপনার এটার মধ্যে?
আমরা এগুলোর ভিতরে স্বপ্ন, এই যে আপনার যে কেমিক্যালটা, এটা আমরা আলাদাভাবে ইউজ করা হয়।
আচ্ছা, ওয়াশের মধ্যে
হ্যাঁ আলাদাভাবে, হ্যাঁ ওয়াশের যে কেমিক্যালটা আমরা আলাদাভাবে ইউজ করি স্বাভাবিকভাবে।
অনেক সফট, অনেক।
হ্যাঁ ওয়াশে যে কেমিক্যালটা ইউজ করা হয় এর থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করি, যাতে কালারটা একটু ফোটে, একটু সফট হয়।
ওকে রাইট, ওকে, ব্যাক সাইডটা একটু দেখান আমাদেরকে।
এই যে ব্যাকসাইডটা দেখাই দিই,
এই দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাক সাইডটা, খুবই চমৎকার। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে দিবেন। ওকে, আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্যান্ট এক ব্লিস্টার নেওয়া যাবে?
আপনি সরাসরি আইসা দেখবেন, আপনি 10টা দোকানের সাথে কম্পেয়ার করে তারপর আপনি হলো অনেক মানুষ আছে, অনেক ছাত্র ভাইরা আছে, মানে বেকার থাকে, তাদের জন্য একটা সুযোগ আছে। আপনারা আইসা যদি আমাদের থেকে 10টা 5টা স্যাম্পল কিনে নিয়ে আপনাদের জেলায় গিয়ে যদি আপনি মার্কেটিং করতে পারেন, তাহলে আপনি ওই টাকার ভিতরে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। সর্বনিম্ন আপনি 3000 টাকা হইলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
3000 টাকা হলে প্যান্টের ব্যবসা করা যাবে।
আপনি 3000 টাকা হইলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আপনাদের কাছে অল টাইম কয় হাজার পিস প্যান্ট স্টকে থাকে?
আমাদের কাছে কমসে কম সর্বনিম্ন যদি বাজার যদি একটু খারাপও থাকে তারপরও কমসে কম 40,000 পিস আপনার আমার প্যান্ট স্টকে থাকে।
স্টকে থাকবে সারা বছর জুড়ে।
আমার এই যে আমার গোডাউন আছে, আমার গোডাউনের ভিডিওটা আমি দেখাবো একটু পরে, আপনার গোডাউনে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি আপনার গোডাউন নাকি? আচ্ছা, এগুলো হলো আপনার গোডাউন, এখানে সব প্যান্ট স্টক করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ স্টক করা।
হ্যাঁ হ্যাঁ, আমার গোডাউন, এটা আমি গোডাউনে নিয়ে যাব। আমার ফ্যাক্টরিতে স্টক আপনার দেখাইছিলাম আপনাকে, ফ্যাক্টরিতে আমার কমসে কম 20 থেকে 20,000 পিস মাল অলওয়েজ পরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
হ্যাঁ, আর আমার দোকানে থাকে 20,000 পিসের মতো থাকে।
অলওয়েজ পরে থাকে, রাইট, 20,000 পিস। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে বাচ্চাদের দেখতে পাচ্ছেন, এগুলো হলো বাচ্চাদের কালেকশন, 2 থেকে 8 বছর বয়স পর্যন্ত পড়তে পারবে।
এই যে আমি একটু বাচ্চা মালগুলো একটু দেখাই। হ্যাঁ, বাচ্চা মাল এগুলো হলো 2 থেকে 8। হ্যাঁ হ্যাঁ, এটা কটন কাপড়ের ভিতরে।
আচ্ছা, কটন ফেব্রিক্স এর মধ্যে, রাইট।
এই কটন কাপড় আমরা এই বাচ্চা মালগুলোর ভিতরে যে আমরা জিপারগুলো দেখেন, বাচ্চা মালগুলোর ভিতরেও আমরা জিপারগুলো আপনার 1 নম্বর জিপার ইউজ করি।
হুম হুম, ইউজ করছেন দেখেন,
আমরা এগুলোর ভিতরে কোনো কিছুর ভিতরে আমরা ওই যে 2 নম্বর আমাদের বাচ্চার ইস্যু হলো আপনার 2 থেকে 8।
রাইট। ওকে, বাচ্চার রেশিও কত থেকে কত? 2 থেকে 8 বছর।
জি
ওকে, হ্যাঁ, 2 থেকে 8 বছরের রেশিও আছে দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু হালকা স্ক্র্যাচ করা। এটা কি ফেব্রিক্স ইউজ করেছেন?
হ্যাঁ, আর আছে 10। হ্যাঁ জি জি, এটা হলো কটন, কটন কাপড়।
এটা কি ফেব্রিক্স? কটন ফেব্রিক্স। আচ্ছা, কটন ফেব্রিক্স, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, নেক্সট, এই যে 10-16 আছে দেখতে পাচ্ছেন, এগুলো হলো 10-16, এটা অ্যাডাল্ট,
এগুলো আছে, এই যে 10-16 আছে আলাদা, 10-16। হ্যাঁ, এই 2 8-এর রেট হলো আপনার 180 টাকা, আর 10-16 রেট হলো আপনার 220 টাকা।
মাত্র 220 টাকায় প্যান্ট, রাইট।
কটনের ভিতরে আপনার সাইজ পাকা, কটনের ভিতরে অ্যাভেলেবেল মার্কেটে এগুলো 250 টাকার বিক্রি হয় কটন কাপড়ের, যেটা আপনি খেয়াল করে নেবেন।
হুম
মানে এই যে 160 টাকা বলে, 170 টাকা বলে, এগুলো 2 নম্বর কাপড়।
হুম,
আপনি আগে যাচাই করতে হবে এটা কটন কাপড়ের কিনা।
ফেব্রিক্সটা দেখতে হবে যে ফেব্রিক্সটা কটন কিনা,
ফেব্রিক্সটা হলো মূল ভাই, কাপড়টার দামটা নির্দিষ্ট হয় আপনি ফেব্রিক্সের উপরে।
ফেব্রিক্সের উপর।
আপনার কটন কাপড় দিয়ে আমরা বানাই দিচ্ছি আপনার 220 টাকা 10-16টা। এই যে 10, এই 16 সাইজ, এই দেখেন সাইজটা দেখেন, এই সাইজটা দেখলে বুঝতে পারবেন 10-16।
আচ্ছা আচ্ছা, 10, এই দেখতে পাচ্ছেন, ওকে, 10-16 250, ওকে,
জি না, 10-16 আপনার 220 টাকা।
220 টাকা।
বাজারে অ্যাভেলেবেল 250 টাকা বিক্রি করে কটনের, যেটা
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই প্যান্টগুলো 220 টাকা করে।
220 টাকা করে।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে
এই যে আমার 28-30 আলাদা ইস্যু আছে, অনেক অনেক জায়গায় আছে গার্মেন্টস সাইডে যেসব সাইড আছে এগুলো শুধু 28-30 চলে।
28 30।
এই কোনো 28-30 জন্য আলাদা ইস্যু, শুধু 28 আর 30 জন্য আলাদা ইস্যু।
আচ্ছা আচ্ছা, শুধু 28 আর 30, এটা আলাদা রেশিও।
জি, দুইটা সাইজের জন্য আলাদা ইস্যু।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ওয়াশ।
হ্যাঁ, এটা পিপি করা আছে। হ্যাঁ, এগুলো সাইজ পাকা।
হ্যাঁ হ্যাঁ, পিপি করা আছে দেখতে পাচ্ছেন।
যে আমরা তো কোনো সময় যে আপনার সবসময়, হ্যাঁ হ্যাঁ জি, পিপি করা, স্কেচ আছে, স্কেচ ছাড়া আছে।
এটা কি পিপি করা নাকি? এটা পিপি করা। আচ্ছা, আর স্ক্র্যাচ করা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
আমাদের প্রত্যেকটা কোড আছে।
আচ্ছা, হুম হুম হুম
এই যে আপনি যখন আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, এই যে কোড আছে 30-এর পি, প্রত্যেকটা কোড আছে।
হুম হুম হুম,
এক একটা কোডে আমরা 1000 পিস করে মাল বানাই। এই যে এটা পিপি খাম, এই যে পিপির ভিতরে, হ্যাঁ, এই পিপির ভিতরে খামচি ছাড়া।
আচ্ছা, এটা হলো পিপি সহ আর এটা হলো পিপি ছাড়া,
হ্যাঁ, একই শেডের মানে দুইটা মাল হয় আমাদের সবসময়, স্কেচ স্কেচ ছাড়া, এক একটা 1000 করে।
খামচি ছাড়া, হুম হুম, স্ক্র্যাচ ছাড়া। ওকে,
এই এক একটা 1000 হলে এটা 1000।
একটা 1000 করে প্রোডাকশন করেছেন।
হ্যাঁ, প্রত্যেকটা যদি প্রোডাকশন হয়, এখন যদি আমার 60টা স্যাম্পল থাকে, আমার 60,000 পিস মাল আছে, আমরা 60,000 পিস মাল বানাই।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি, রাইট। এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
একটু কি হলো?
ওকে, তো স্যাম্পল মোটামুটি আলহামদুলিল্লাহ দেখলাম।
জি জি জি,
আসলে দেখালে আপনি আরো অনেক দেখাতে পারবেন, এখন সবগুলো দেখে আপনি সবগুলো শেষ করতে পারবেন না, আর অনেক দেখে অনেক শেষ করা যাবে না।
না এটা তো সম্ভব না। আমি এই দেখাচ্ছি, এই যে আমার এই প্রত্যেকটা মাল এই যে কোড আছে, হ্যাঁ, আপনি যখন আমার হোয়াটসঅ্যাপে নক করবেন তখন আপনার সব ছবিগুলো আমি পাঠিয়ে দেওয়া হবে।
এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোড আছে, দেন 14E, 14S, 14F, এরকম কোড আছে। প্রত্যেকটা কোডে আপনি যখন আপনি অর্ডার দিবেন তখন লিখে পাঠাবেন, ভাই আমার 14Eটা দরকার, তো আমরা 14Eটা আপনাকে মালটা পাঠিয়ে দিই।
হুম হুম হুম। আমি যেটা বলবো, যারা নিতে যাচ্ছে সরাসরি আসুক, আসলে আপনার সাথে যখন সম্পর্ক হবে আপনাদেরকে হ্যাঁ করে তারপর নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে আপনি দেখে নেন, আপনার যাচাই বাছাই করেন, দেখে নেন, সরাসরি এসে কাপড়টা দেখেন। হ্যাঁ,
রাইট, এ দেখতে পাচ্ছেন হিউজ স্টক করা, দেখেন এই দোকানটা কিন্তু একদম স্টক দিয়ে ভরা।
এটা হলো আমার দোকানের স্টক, এটা স্বাভাবিক আমার দোকানে বেশি মাল রাখি না।
আমরা এখন আপনাদের গোডাউনটা একটু ভিজিট করে দেখি।
হ্যাঁ, আমার গোডাউনে একটু যাবো।
ওকে ভিউয়ার্স, তো চলে আসলাম হলো ওনাদের গোডাউনে, যেখানে স্টকে থাকে। দোকানে কিন্তু সব প্যান্ট স্টকে রাখা সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি পরিমাণ প্যান্ট স্টক করা, কারখানায় প্যান্ট, ওনাদের শোরুমে প্যান্ট, ওনাদের গোডাউনে প্যান্ট। নুরনবী ভাই, ভাই কত পিস প্যান্ট অল টাইম স্টকে থাকে?
জি, আমাদের এখানে মানে যদি কেউ ইনস্ট্যান্ট এসে যদি 50-60 হাজার পিস মাল চায়, আমরা দেওয়া সম্ভব।
মানে ইনস্ট্যান্ট 50,000 পিস প্যান্ট দেওয়া সম্ভব?
ইনস্ট্যান্ট মানে এখন যদি দাঁড়ায়, যদি এখন যদি বলে আধা ঘন্টা সময় দেয়, সে টাকা গুনতে গুনতে যতটুকু মেমো করতে যত সময় লাগবে তার মাল দিতে একটু সময় লাগবে না আমাদের।
হুম হুম, রাইট, বুঝতে পেরেছি।
আপনি আমাদের গোডাউন দেখেন, এই যে প্রত্যেকটা কোড, এই যে আমি যে দোকানে দেখাইছি আপনি খেয়াল করে দেখবেন, এই যে কোড, প্রত্যেকটা কোডের 1000 পিস করে মাল, এক এক কোডের 1000 পিস করে মাল।
হ্যাঁ হ্যাঁ, কোডের সাথে কোডের বস্তা মিল আছে। 1000 পিস মাল,
যদি এটা স্কেচ হয় 1000, স্কেচ ছাড়া যদি হয় এটাও 1000।
1000 পিস।
প্রত্যেকটা কোড আমার কাছে যদি 60টা স্যাম্পল থাকে তাহলে 60,000 পিস মাল আছে আমার কাছে।
আচ্ছা ওকে, তাহলে আপনাদের থেকে অনেকে হোলসেল নিয়ে তারা আবার হোলসেল করে,
আমাদের কাছ থেকে যারা নেয় একদম ম্যাক্সিমাম হোলসেল করে নিয়ে হোলসেল দেয় ম্যাক্সিমাম।
মানে আপনারা কি হোলসেলারদের হোলসেলার?
হ্যাঁ, আমার হোলসেলার দেয় হোলসেলার, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার
রাইট, মানে বাংলাদেশের এমন কোনো থানা নাই যেখানে আপনাদের প্যান্ট যায় না,
না, আমার প্রত্যেকটা জেলা প্রত্যেকটা থানায় আমাদের কাস্টমার আছে, আমাদের হোয়াটসঅ্যাপে ইয়ে আছে প্রত্যেকটা।
কাস্টমার আছে।
আর কুরিয়ারে আমাদের এখান থেকে যাতায়াত অবস্থাটা অনেক ইজি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই যে আপনি এখানে তাকালেই দেখবেন, এই যে কুরিয়ার, এই যে ওই সাইডে আপনার রাস্তার ওই পারে আপনার এই যে এজিআর আছে, জননী আছে, সুন্দরবন আছে, আপনি রাস্তা পার হলেই সবকিছু আপনি ইজি পেয়ে যাবেন।
এগুলো সব কুরিয়ার। রাইট, এখন রাইট, আচ্ছা
এই যে মেন রাস্তায় যে দেখাই, এটা হলো মেন রাস্তা, এটা আমাদের গোডাউন।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি নুরনবী ভাই।
আপনি
তাহলে প্রোডাক্ট অর্ডার করার সিস্টেম হলো, কেউ যদি প্রোডাক্ট নিতে চায়, ধরেন কেউ 20,000 টাকা প্যান্ট অর্ডার করলো, সে আপনাকে 2,000 টাকা অ্যাডভান্স পে করে দিলে বাকি টাকা কন্ডিশনে প্রোডাক্ট উঠিয়ে নিয়ে নিল, এই সিস্টেমই তো।
জি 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 এইভাবেই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও লং করতে চাচ্ছি না, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।